আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফার্ম হাউসের নতুন একটা গ্রামীণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা এই যে খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি বা আমরা বিশেষ করে আমাদের মুখে যে ভাতটা তুলতে পারি, যাদের কারণে এই সম্ভব হয়, তাদেরকে নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। কারণ এখন কিন্তু এই যে শীতের সকালে কঠোর পরিশ্রম করছে কৃষকরা, তারা কিন্তু এই শীতের সকালে এই ঠান্ডা পানিতে কিন্তু চলে এসেছে ধানের চারা তুলতে। তো এরা কিন্তু শুধু আমাদের গ্রামের লোকজন না, এরা বাইরে থেকে আসে। তো আমাদের গ্রামের লোকজনও আছে এখানে। তো সব মিলিয়ে এখানে অনেক চারা রয়েছে, এখানে অনেকের চারা তোলা রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু সবাই এই শীতের সকালে চলে এসেছে ধানের এই চারা তুলতে। কারণ এই ধানের চারা তুলতে হবে, তোলার পরে সেগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে যেই জায়গায় ধানটা লাগানো হবে সেখানে নিয়ে যেতে হবে মাথায় করে। তো সব মিলিয়ে শীতের এই সকালে কঠোর পরিশ্রম করছে তারা। আর তারা কিন্তু আমাদের এই সাইডে তেত্রিশ শতকে বিঘা, এই এক বিঘা ধান লাগাতে তারা নিচ্ছে মূলত দুই হাজার টাকা। এবং তারা দিনে মোটামুটি চার পাঁচজন হইলে এক তিন তিন বিঘা মতন ধান লাগাতে পারে। তো সব মিলিয়ে আমরা যারা খুব সহজেই এই চালটা পাই বা ধানটা আমরা পাই, আর আমরা যে খাবারটা খাই, মূলত আমাদের দেশের প্রধান খাবারই কিন্তু ভাত। আর এই ভাতটাই মূলত আসে এই যে প্রথম পর্যায়, ধানের যে প্রথম পর্যায়, সেটা হচ্ছে এই চারা। আর এই চারাটার গুণগত মান যদি ভালো হয় তাহলে কিন্তু সেই ধানটাও ভালো হয়। তো সব মিলিয়ে কৃষকদের এই যে পরিশ্রম, এই পরিশ্রমের কারণে কিন্তু আমাদের মুখে হাসি ফোটে এবং আমরা সেই চালটা বা ভাতটা আমরা খেতে পারি। তো আমাদের আজকের এই ভিডিওটা মূলত এই কৃষকদের নিয়েই, যে তারা শীতের সকালে কঠোর পরিশ্রম করে যেই চারা তোলে পানির ভিতরে থেকে। তো দেখতেই পারছেন যে কি পরিমাণে কঠোর পরিশ্রম করছে। তো আপনাদের এলাকার কি অবস্থা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।